আমাদের এই পেয়ার বাজিগার পাখি ডিম দেওয়ার প্রস্তুতি নিতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nazmul, welcome to the Nazmul and pets. বিগত কিছুদিন যাবত আমরা আমাদের পাখির কোনো আপডেট দিতেছি না, কারণ তেমন কোনো আপডেট নাই। কারণ আমরা আমাদের এই খাঁচা দেখতেই পারতেছেন, এই খাঁচা, এই খাঁচা, এই খাঁচা, তিনোটা খাঁচাই খালি। কারণ আমরা চেষ্টা করতেছি ক্লাসিক বাজিগার পাখির মধ্যে যে কয়টা কালার আছে, যেমন ইয়েলো, হোয়াইট, আমার কাছে এখন আছে এক পেয়ার ব্লু কালার আর এক পেয়ার গ্রিন কালার। আর আমরা চেষ্টা করতেছি যে ক্লাসিক বাজিগারের সবগুলা কালার আমাদের কাছে রাখার জন্য। এর জন্য আমরা আপাতত অফ রাখছি এন্ড খুব স্লোলি কাজ করতেছি। স্লোলি কাজ করার কারণ হইতেছে এখন শীতের দিন আইসা পড়ছে, আর এই শীতের মধ্যে পাখিদের অসুখ হওয়ার চান্সটা খুবই বেশি। আর এর মধ্যে যেহেতু আমাদের এই পেয়ারটা নতুন জোড়া নিছে, এদিকে আমাদের এই পেয়ারটা ডিম দেওয়ার প্রস্তুতি নিতেছে। আর আমাদের এই পেয়ারটা ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, আপাতত হাড়িতে যায় আসে। আর আমরা যদি আমাদের ঘুঘু পাখির আপডেট দিতে চাই, ঘুঘু পাখির তেমন কোনো আপডেট নাই, সেম। এদিকে আমাদের ঘুঘু পাখি পেয়ারটা বৈশা রইছে, এদিকে ওদের পানি খাবার সব দেওয়া আছে। আর আমরা কিছু ঘাস দিয়ে রাখছি এই জায়গায়, কারণ ওদেরকে আনছি প্রায় অনেক দিন হয়ে গেছে, দেখলাম যে ওই জায়গায় যা বসে ডিম দেওয়ার জন্য। তো আমরা ঘাস দিয়ে রাখছি যাতে ওরা ওই জায়গায় পরিপূর্ণভাবে ওদের বাসাটা তৈরি কইরা দেন ডিম দিতে পারে। আর আমরা আমাদের এই সেট আপটারে ভাইয়া এই জায়গায় একটা বড় একটা ঘুঘু পাখির জন্য আলাদা সেট আপ বানাইও, তো ওইটার জন্য কিছু তো সময় লাগবো। আর আমরা আমাদের ঘুঘু পাখিদের সেট আপে আর কি কি ঘুঘু পাখি আছে চেষ্টা করুন সবগুলা ঘুঘু পাখি এক পেয়ার এক পেয়ার কইরা আনার জন্য। আর কি কি আনতে পারি অবশ্যই আপনারা আমাদের কমেন্টসে জানাইবেন। আর এর মধ্যে যদি পাখির ব্যাপারে কিছু কথা বলি, যেমন আমার টিকটকে সবাই আমারে কমেন্টস করেন, বেশিরভাগ মানুষই, যে পাখিরে কিভাবে কি খাওয়ান দিলে সুস্থ থাকবে। তো আপনারা চেষ্টা করবেন সপ্তাহে 2 দিন ওদেরকে শাকসবজি দেওয়ার জন্য, কারণ শীতের দিন আইসা পড়ছে। আর শীতের দিনে তো পাখি মিনিমাম 90% পাখি অসুস্থ হয়ে যায় যদি পর্যাপ্ত পরিমাণে ওদেরকে সুন্দর শাকসবজি ভালোভাবে ওদেরকে খাবার না দেন, ওদের পরিচর্যা না করেন। তো চেষ্টা করবেন যে পাখিরে ভালো মন্দ খাবার দেওয়ার জন্য। আর আমরা আমাদের বাজিগার, আমরা যেহেতু ক্লাসিক বাজিগার নিয়ে কাজ করতেছি, তো আমরা ক্লাসিক বাজিগারের বাইরে অন্য কোনো বাজিগার আনবো না। যদি ইন ফিউচারে আনি তো এই জায়গায় অনেক স্পেস আছে, উপরে আছে, ওইদিকে আছে, সব জায়গায় আমরা আমাদের সেট আপটা আরেকটু বড় করবো। আর এইদিকে কিছু ময়লা দেখতেছেন, এগুলা ইগনোর করবেন, এই জায়গাটা পরিষ্কার করতে হইব। আর আমাদের যে এই পেয়ারটা আছে, এই পেয়ারের যে নটটা খুবই চঞ্চল, খুবই অ্যাক্টিভ, ভিডিওতে হয়তো দেখতেই পারতাছেন। আর এই জোড়াটা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমাদেরকে ডিম দিবে। আর তেমন কোনো আপডেট নাই। যদি কারো কাছে ইয়েলো কালার বা হোয়াইট কালার, মানে আমার কাছে যেগুলা কালেকশন আছে এই কালারগুলা বাদে অন্য কোনো ক্লাসিক বাজিগার থাকে কালারের, তো আমার সাথে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। আপাতত আমরা এই ক্লাসিক বাজিগার নিয়ে কাজ করি। ইনশাল্লাহ ফিউচারে যদি আমরা পাখি আরো বাড়াই তো আমরা কোকাটেল পাখি আনবো, লাভবার্ড পাখি আনবো। আর এগুলা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু। যারা যারা পাখি পালেন শীতের মধ্যে পাখিদের একটু ভালো করে যত্ন নেবেন। আর মেনলি কথা হইতেছে আমরা কি কি পাখি আরো এই জায়গায় অ্যাড করুম অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করুম। আর আপাতত তেমন কোনো আপডেট নাই। সবাই আমার পাখিদের জন্য দোয়া করবেন যাতে ওরা সুস্থ সবল থাকতে পারে, আর এই শীতের মধ্যে আমরা যাতে আমাদের পাখিকে যত্ন নিতে পারি এটাও দোয়া করবেন। আপাতত আমাদের পাখিদের আপডেট এইটুকুই। আমরা যদি ইন ফিউচার, আবারও বলে দিতেছি, ইন ফিউচার যদি আমরা আরো পাখি আনি সেটার আপডেট আপনাদেরকে আমরা আগে থেকেই বইলা দিমু। আর যদি কারো কাছে ক্লাসিক বাজিগারের মধ্যে যেমন ইয়েলো কালার, হোয়াইট কালার আছে, এগুলো অ্যাভেলেবেল থেকে থাকে তো অবশ্যই আমাদের ইনবক্সে মেসেজ দিবেন, আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে অবশ্যই নেওয়ার চেষ্টা করব। আর আমরা দেখি ইনশাল্লাহ কত দূর আমাদের এই সেটআপটা যাইতে পারে। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।